সে হিসেবে আমরা কাজ করছি। তো আমরা সম্প্রতি যে সভা আমাদের মিটিং হয়েছে, তখন কিছু জায়গাকে আমরা পার্কিং জোন হিসেবে চিন্তা ভাবনা করেছি যে এই এই জায়গাগুলি যদি আমরা পেয়ে যাই, তবে ওই জায়গার স্থিতি অবস্থা অক্ষুণ্ণ রাখে। যেমন নেতাজি স্কুলের বিষয়টা এসেছিল, এখানে বলা হয়েছে এখানে বিভিন্ন আন্দোলন করা হচ্ছে, অনেকে ব্যানার নিয়ে বেরিয়ে গেছেন সুযোগ মতো করে আমাদের সরকার এবং আমাদের পৌর নিগমকে মেলাইন করার জন্য উদ্দেশ্য নিয়ে। আবার অনেকে কিন্তু ভালো উদ্দেশ্যেই, যারা এই স্কুলকে ভালোবাসেন, যারা স্কুলে পড়াশোনা করেছেন বা স্কুলকে চিন্তা ভাবনা করেন বা সামগ্রিক শিক্ষা ব্যবস্থা যাতে সুন্দর থাকে, প্রতিষ্ঠানগুলি ভালো থাকে, সেদিকে অনেকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষও আছেন, তারাও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন। হয়তো সবটা বিষয়টা এতটা গভীরে না গিয়ে, এদেরকে ধন্যবাদ জানাই। এটা খুব ভালো লাগলো যে মানুষ সচেতন, চাইছেন ভালো কাজ করা, সরকারের পক্ষে থেকে সরকারকে সহযোগিতা করা। তো সেক্ষেত্রে কিছু কিছু ভুল বিভ্রান্তি অনেকে ছড়িয়েছেন যার যার মতো করে, যার যার উদ্দেশ্য নিয়ে। তো আমি বলবো যে নেতাজি স্কুলের মাঠ নিয়ে আমাদের ভাবনা, এখানে আলাদা অনেক জায়গা, পার্কিং জোনের জন্য শুধু নেতাজি স্কুল মাঠ নয়, অনেক জায়গা তৈরি করা হচ্ছে, কারণ আমাদের নিজস্ব কোনো পার্কিং জোন ছিল না। এখানে মল, সিনেমা হল, অনেকগুলি অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান হয়েছে, কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা মতো করা হয়নি আগে।